জামাই ষষ্ঠী আর গরম পড়বে না, এটা তো হতেই পারে না। তাই তাড়াতাড়ি সকাল সকাল রান্না গুছিয়ে গাছিয়ে করে নিয়েছি, কারণ কি আমাকেও বাপের বাড়ি যেতে হবে, দিদিভাই আসবে বলে। তাই সকাল সকাল রান্না গুছিয়ে গাছিয়ে করে নিয়েছি। আমাদের বাড়িতে নিয়মই আছে যে 5 রকমের ভাজা করতেই হয়, তাই আমি 5 রকমের ভাজা, ডাল, এই অন্যান্য জিনিসপত্র রান্না করেছি। মাটনটা আমি পারি না, তাই মাটনটা আমি রেখে দিয়েছিলাম দিদির ভাইয়ের জন্য। দিদিভাই চলে এসেছে। এদিকে জামাইকে, আমাদের বাড়ির জামাইকে এবার বরণ করছে আমার শাশুড়ি মা। এই যে শাড়িটা মা পরেছে, এটা কিন্তু আমার দিদিভাই দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। যাই হোক, এই অনুষ্ঠানে আমিও কিন্তু সাজতে ভুলিনি। এই শাড়িটা আমি জাস্ট নতুন কিনে নিয়েছিলাম, দিদিভাইও গেছিলো আমার সাথে। তো আমি এই শাড়িটা কিনেছি আর দিদিভাই এই কালারটা কিনেছে, দুইজনে একই সঙ্গে আবার পরেও নিয়েছি। দেখো আবার ফটো সেশন করতে ভুলছিও না। তাড়াতাড়ি করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি তিনজনে আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। এখানেও মা না খেয়ে আসে, তাই শুরু করে দিয়েছে আসা মাত্রই রীতি রিওয়াজ। এই যে মা শাড়িটা পরেছে, এই শাড়িটা এবার মাকে দিয়েছি। কি সুন্দর লাগছে না দেখতে? মা আসলে একটু ফর্সা আর এই কালারটা বেশ ফুটেছে। যাই হোক, এদিকে তো সোনাই বাবার কোলে একদম আশীর্বাদ দেখছে, আশীর্বাদ নিচ্ছে, আর জামাই তো খাবে না, জোর করে মিষ্টি খাইয়ে দিচ্ছে মা। আমাদের এই রীতি রিওয়াজ চলতেই থাকুক। তোমাদেরও সকলের সঙ্গে এরকম নিশ্চয়ই হয়েছে। আশা করছি তোমাদের দিনটা খুব ভালো গিয়েছে, আমাদের তো দারুণ গেছে। এইবার আমরা আনন্দ করি বন্ধুরা। দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে, তোমরা ততক্ষণ পাশে থেকো, সাথে থেকো। জানি ব্লগটা আমার অনেক দিন আগেই ছাড়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে আমি রেডি করে উঠতে পারছিলাম না, সেই কারণে একটু দেরি হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ সময় কাটানোর জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে।